বন্ধুরা, একটি সুন্দরী মেয়ে যার বয়স প্রায় 22 বছর, তার ভাইয়ের জন্মদিনের জন্য পোশাক কিনতে বাজারে যায়। বাজারে পৌঁছানোর পর সে একটি দোকানে যায় এবং তার ভাইয়ের জন্য পোশাক কিনতে শুরু করে। সে তার ভাইয়ের জন্য পোশাক কিনে, কিন্তু মেয়েটিকেও পোশাক কিনতে হয়। তারপর মেয়েটি দোকানদারকে বলে, আমি একটি ব্রা চাই। সেই সময় সেই দোকানে 60 বছর বয়সী একজন লোক কাপড় বিক্রি করছিল এবং সেই মেয়েটি এবং একজন মহিলাও সেখানে ছিলেন। দোকানদার মেয়েটির কথা শুনে বলে, তুমি কোন সাইজ পরো? মেয়েটি বলে, তোমাকে জানতে হবে কোন সাইজ ভালো হবে। বৃদ্ধ লোকটি মেয়েটির দিকে খুব মনোযোগ সহকারে তাকাচ্ছে। ঠিক তখনই একজন মহিলা কিনতে এসেছিলেন। তিনি বলেন, আগে আমার কাজ করো, তারপর মেয়েটি যা চাইছে তা দাও। দোকানদার দ্রুত সেই মহিলাকে কাপড় দিয়ে দেয় এবং সেই মহিলা দোকান থেকে চলে যায়। মেয়েটি বলে, তাড়াতাড়ি করো, আমার অন্য কিছু কাজ আছে। বৃদ্ধ দোকানদার বলে, আরে ম্যাডাম, আগে আমি তোমাকে ভালো করে দেখব, তাহলেই আমরা ঠিকমতো জানতে পারব। মেয়েটি বলে, আমাকে দেখার পর তুমি কি করবে? আমি যা চেয়েছিলাম তা তাড়াতাড়ি দাও। সেই সময় দোকানে কেবল তারা দুজনই ছিল। বৃদ্ধ লোকটি মেয়েটিকে অনেক ব্রা দেখাতে শুরু করে, কিন্তু মেয়েটির কোনো ব্রা পছন্দ হয়নি। মেয়েটি বলে, নতুন মডেলের কি নেই? দোকানদার বলে, আমার সাথে উপরে চলো। মেয়েটি বলে, আমি তোমার সাথে উপরে কেন আসব? তুমি আমাকে ঠিকমতো দেখাচ্ছ না যে আমি কি চাইছি। বৃদ্ধ দোকানদার আবার বলে, ওহো ম্যাডাম জি, উপরে আরেকটি দোকান আছে, সেখানে তুমি তোমার পছন্দের ব্রা খুঁজে পাবে, তোমার পছন্দেরটা নিয়ে যাও। মেয়েটি দোকানদারের সাথে উপরের তলায় যায়। সেখানে অনেক কাপড় রাখা ছিল। মেয়েটি তার পছন্দের ব্রা খুঁজতে শুরু করে। কিছুক্ষণ পর মেয়েটি একটি পছন্দ করে। সে দোকানদারকে জিজ্ঞাসা করে, চেঞ্জিং রুম কোথায়? বৃদ্ধ লোকটি বলে, সামনে একটা ঘর আছে, তুমি সেখানে গিয়ে চেঞ্জ করতে পারো। মেয়েটি ঘরে গিয়ে চেঞ্জ করে ফিরে আসে। দোকানদার মেয়েটির দিকে তাকিয়ে বলে, তোমার এখন নিশ্চয়ই পছন্দ হয়েছে। মেয়েটি বলে, আমি সবগুলো চেষ্টা করে দেখেছি, কিন্তু কোনোটা ঠিকমতো ফিট করেনি। মেয়েটি আবার বলে, দোকানে এসে তোমার সময় নষ্ট করেছি। যদি আমি অন্য কোন দোকানে যেতাম তাহলে তাড়াতাড়ি পেয়ে যেতাম। তারপর বৃদ্ধ দোকানদার একটা বাক্স থেকে অনেকগুলো ব্রাথং বের করে বলে, এটা রুমে নিয়ে গিয়ে চেষ্টা করো, যদি তোমার এখনই পছন্দ না হয় তাহলে আমাকে বলো। মেয়েটি আবার রুমে যায়, তার পোশাক পরিবর্তন করে ফিরে আসে। মেয়েটি বলে, তুমি এত ভালো জিনিস কোথায় লুকিয়ে রেখেছিলে? মেয়েটি আবার বলে, ঠিক আছে, বলো এর দাম কত হবে? বৃদ্ধ দোকানদার বলে, তুমি যত খুশি দিতে পারো। মেয়েটি বলে, আমি নিজে কিভাবে এটা দিতে পারি? তুমি দোকানদার, তুমি যে দামে দাও আমি তোমাকে দেব।
বৃদ্ধ দোকানদার বলে, একদিন রাতে আমার সাথে ঘুমাতে এসো, আমি তোমাকে বিনামূল্যে দিচ্ছি। বৃদ্ধ দোকানদারের কথা শুনে মেয়েটি বলতে শুরু করে, তুমি কি ধরনের কথা বলছো? আমি তোমার সাথে এক টুকরো কাপড়ের জন্য ঘুমাতে আসব। আবার বৃদ্ধ দোকানদার বলে, ঠিক আছে, এটা তোমার ইচ্ছা, কিন্তু এই ব্রা এর দাম 1000 রুপিয়া। বৃদ্ধ দোকানদারের কথা শুনে মেয়েটি হতবাক হয়ে যায়। সে বলে, আমি তো শুধু অস্বীকার করেছি, আর তুমি আমাকে বলছো ব্রাটির দাম 1000। বৃদ্ধ দোকানদার বলে, এর দাম মাত্র 1000। মেয়েটি বলে, ঠিক আছে, আমি এটা নিচ্ছি না, তুমি এটা তোমার কাছে রাখো। বৃদ্ধ দোকানদার বলে, এটা এখনই ফেরত দেওয়া হবে না, তুমি এটা ব্যবহার করেছ। আমি কখনোই ব্যবহৃত পোশাক ফেরত নিই না। তখন মেয়েটি রেগে যায় এবং বলে, তোমার স্ত্রীকে ফোন করো, আমি তার সাথে কথা বলতে চাই। বৃদ্ধ দোকানদার বলে, আমার স্ত্রী নেই, তাহলে তুমি কার সাথে কথা বলবে? অনেকক্ষণ ধরে সেখানে কথা চলতে থাকে। মেয়েটি বলে, ঠিক আছে, আমি এটা বিনামূল্যে নিচ্ছি, এই নাও আমার মোবাইল নম্বর নাও, যখনই তুমি ফোন করবে আমি আসব। বৃদ্ধ লোকটি হাসি মুখে বলতে শুরু করে, তোমার আমাকে আগেই বলা উচিত ছিল, হয়তো তুমি এখান থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে। মেয়েটি দোকান থেকে সাথে সাথে তার বাড়িতে চলে যায়। যখন সে বাড়িতে পৌঁছায় তখন তার ভাই জিজ্ঞাসা করে, তুমি এত দেরি কেন করলে? মেয়েটি তার ভাইকে বলে, আরে তোমার জন্মদিনের জন্য আমার কিছু কিনতে হয়েছিল, আমি সেটা খুঁজে পাইনি, তাই দেরি করে ফেলেছি। পরের দিন মেয়েটির ভাইয়ের জন্মদিন। তারা খুব ধুমধাম করে জন্মদিন উদযাপন করছে। তারপর সেই বৃদ্ধ দোকানদার ফোন করে। মেয়েটি বলে, আজকের জন্য রেখে দাও, আজ আমি আমার ভাইয়ের জন্মদিন উদযাপন করছি, আমি আজ যেতে পারবো না। বৃদ্ধ দোকানদার বলে, তুমি বলেছিলে যে তুমি যখনই ডাকবে আমি আসব, যে কোনো মূল্যে তোমার ভাইয়ের জন্মদিন রেখে আমার সাথে দেখা করতে এসো। মেয়েটি বলে, দেখো, আমি কেবল আজকের জন্যই অস্বীকৃতি জানাচ্ছি, যদি তুমি কাল বলো তাহলে আমি যেতে পারি, শুধু আজই যেতে পারবো না। অনেকক্ষণ কথা বলার পর বৃদ্ধ দোকানদার মেয়েটির কথায় রাজি হয়। সেদিন তারা খুব জাঁকজমকের সাথে জন্মদিন উদযাপন করে। সকালেই বৃদ্ধ দোকানদার ফোন করে। মেয়েটি একটি মেয়েকে তার সাথে দেখা করতে নিয়ে যায়। তারা দোকানে পৌঁছালে বৃদ্ধ লোকটি তাকে দেখে বলে, আমি তোমাকে একা আসতে বলেছিলাম, কিন্তু তুমি কাকে সাথে করে এনেছ?
তারপর মেয়েটি বলে, আমি তাকে সাথে আনিনি, সে এখানে কাপড় কিনতে এসেছে। আবার মেয়েটি বলে, তুমি তাকে কাপড় দাও, আমি তোমার জন্য উপরে অপেক্ষা করব। এই বলে মেয়েটি উপরের তলায় চলে যায়। দোকানদার সেখানে আসা মেয়েটিকে জিজ্ঞাসা করে, ম্যাডাম, আপনি কি চান? মেয়েটি বলে, আমাকে একটা সুন্দর জিন্স দেখান। বৃদ্ধ দোকানদার মেয়েটিকে জিন্স দেখাতে শুরু করে, কিন্তু মেয়েটির কোনো জিন্স পছন্দ হয় না। তারপর মেয়েটি বলে, আমি জেনেছি যে আপনি উপরের তলায় ভালো পোশাক রাখেন। বৃদ্ধ দোকানদার বলে, যদি আপনার পছন্দ না হয় তাহলে ঠিক আছে, আমার সাথে উপরের তলায় চলো, আমি আপনাকে ভালো জিন্স দেখাব। তারপর মেয়েটি বলে, আপনি কেবল উপরের তলায় ভালো পোশাক কেন রাখেন? আপনি নিচেও রাখতে পারেন। বৃদ্ধ দোকানদার কিছু বলে না এবং দুজনেই উপরের তলায় চলে যায়। উপরের তলায় পৌঁছানোর পর দোকানদার মেয়েটিকে পোশাক দেখাতে শুরু করে। তারপর মেয়েটি বলে, আমার সাথে আসা মেয়েটি এখনই কোথায় গেল? বৃদ্ধ দোকানদার বলে, হয়তো সে ওয়াশরুমে চলে গেছে। তারা কিছু বুঝে ওঠার আগেই অনেক সময় কেটে গেছে। এখানে বৃদ্ধ লোকটির অন্য পরিকল্পনা ছিল, কিন্তু সেই মেয়েটির কারণে পরিকল্পনাটি নষ্ট হয়ে যাচ্ছিল। বৃদ্ধ লোকটি বলে, তাড়াতাড়ি করুন, আমার অন্য কিছু কাজ আছে। কিছুক্ষণের মধ্যেই মেয়েটি ঘর থেকে বেরিয়ে আসে। সেই সময় মেয়েটি এতটাই মাতাল ছিল যে সে ঠিকমতো হাঁটতে পারছিল না। সে বৃদ্ধের কাছে এসে বলে, তুমি অনেক সময় নিয়েছ, তাই আমি মদ্যপান করে সবকিছু শেষ করে ফেলেছি। বৃদ্ধ মেয়েটির দিকে তাকিয়ে থাকে। সে কিছু বলতে পারছে না। মেয়েটি নিচে নামতে শুরু করে। তারপর বৃদ্ধ দোকানদার বলে, আমি যা বলেছি তার কি হবে? মেয়েটি বলে, আমরা অন্য কোন দিন দেখাবো, আজ আমার শরীর খুব ফ্যাকাশে। তারপর বৃদ্ধ বলে, আমি তোমাকে এই কারণেই ডেকেছিলাম, আমি চেয়েছিলাম তুমি আমার স্ত্রী হও। এমন কথা শুনে মেয়েটির নেশা চলে যায়। সে বলে, আমি কীভাবে একজন বৃদ্ধকে বিয়ে করতে পারি? সেখানে থাকা মেয়েটি বলে, আজকের সময়ে বয়স দেখা যায় না। আবার দ্বিতীয় মেয়েটি বলে, তাহলে আমার বিয়ে করা উচিত। সেখানে তিনজনের মধ্যে অনেকক্ষণ ধরে কথোপকথন চলতে থাকে। আমার প্রিয় বন্ধুরা, যদি তোমাদের সকলের এই ভিডিওটি পছন্দ হয়, তাহলে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আরেকটি আকর্ষণীয় ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমাদের সকলকে বিদায়।